মাছ মাংস দূরের কথা জোটেনি ভাত পেঁয়াজও ফুটপাথে তাই গনসার মা ভাবছে খাবে কি আজও ও জানে না রাজনীতি কি এবং কোথায় গধিকার ও শুধু চায় দুমুঠো ভাত এবং রুটির অধিকার গাড়ি বাড়ি চায় না কিছুই সচ্ছলতা আর্থিকের ও শুধু চাই দিন কেটে যাক গণেশ এবং কার্তিকের বুকের দুধও শুকিয়ে গেছে ঘুম ভেঙে তাই মাঝরাতে গনসা কেতু মাথা খোড়ে হার জিরজির জির রাতে পেটে ছুঁচোয় কীর্তন গায় ঢাক ঢোল খোল করতালে এইভাবে কি কাটবে জীবন নিত্য হাঁড়ির হরতালে আলোর মেলায় রঙের খেলায় মাইক্রোফোনের উৎপাতে দশভুজা দুর্গা হাসেন দুগ্গা কাঁদে ফুটপাথে